পুরীর রথযাত্রা। রথযাত্রা হলো একটি পবিত্র যাত্রা, যেখানে তিন দেবতাকে জগন্নাথ মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে বিশাল সুসজ্জিত কাঠের রথে বসানো হয়। এরপর হাজার হাজার ভক্ত এই রথগুলিকে পুরীর রাস্তা দিয়ে গুন্ডিচা মন্দির অবধি টেনে নিয়ে যায়, যা তাদের মামা বাড়ি বলে বিশ্বাস। এই যাত্রা 9 দিন ব্যাপী হয় এবং মন্দিরের দেওয়ালের বাইরে দেবতাদের সাথে তাদের ভক্তদের দেখা করানোর ইঙ্গিত দেন। বছরের এই একমাত্র সময় যখন ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র এবং দেবী সুভদ্রা সকলের জন্য প্রবেশযোগ্য, এমনকি যারা সাধারণত গর্ভগৃহে প্রবেশ করে সেই ভগবানদেরকে দর্শন করতে পারেন না, তাদের জন্য, অর্থাৎ আমি অহিন্দুদের ব্যাপারে বলছি, তাদের জন্য ভগবান তাদের দর্শন করানোর সুযোগ করে দেন এই রথের মাধ্যমে। রথ টানার কাজটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অনেকে বিশ্বাস করেন যে এটি কারোর পাপ ধুয়ে দেয় এবং ঐশ্বরিক আশীর্বাদ অর্জন করে। রথযাত্রার তাৎপর্য। বন্ধুরা, আপনাদের সকলকে bangla pedia facts ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা যদি এই ভিডিওটি দেখে নেন পুরোটি, তাহলে পুরীর রথযাত্রা বিষয়ে আর কোনো ভিডিও আপনার দেখার প্রয়োজন পড়বে না, এটি আপনাকে আমি গ্যারান্টি দিতে পারি। তার আগে আপনি যদি আমাদের এই পরিবারে নতুন এসে থাকেন, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্টে আপনি আপনার মতামত জানাতে পারেন। আসুন শুরু করি। পুরীর রথযাত্রার তাৎপর্য। রথযাত্রা কেবল একটি শোভাযাত্রা নয়, এটি ভক্তি, অন্তর্ভুক্তি এবং সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। পৌরাণিক কাহিনী অনুসারে এটি গোকুল থেকে মথুরা পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের যাত্রাকে চিহ্নিত করে। আধ্যাত্মিকভাবে এটি আত্মার মুক্তির দিক থেকে যাত্রার প্রতিনিধিত্ব করে। এই উৎসব সাম্যকে উৎসাহিত করে, কারণ জাতি ধর্ম নির্বিশেষে সকল স্তরের মানুষ একত্রিত হয়ে এতে অংশগ্রহণ করেন। এমনকি পুরীর রাজাও সোনার ঝাড়ু দিয়ে রথের পথ ঝাড়ু দেওয়ার বিনয়ী সেবায় অংশগ্রহণ করেন। জোর দিয়ে বলেন যে প্রভুর সামনে সকলে সমান। মহৎ যে তিনটি রথের আমরা কথা জানি, তাদের বিষয়ে জেনে নেব। প্রতিটি দেবতা তাদের নিজস্ব অনন্য সজ্জিত রথে ভ্রমণ করেন, যা পবিত্র নিম কাঠ দিয়ে তৈরি এবং প্রতি বছর নিবেদিত প্রাণ কারিগরদের দ্বারা নতুনভাবে এই রথগুলি নির্মিত হয়। ভগবান জগন্নাথের রথ নন্দী ঘোষ। ভগবান জগন্নাথের রথের নাম নন্দী ঘোষ। 18টি চাকা বিশিষ্ট, সবচেয়ে লম্বা এবং লাল এবং হলুদ কাপড়ে সজ্জিত। ভগবান বলভদ্র তালধ্বজায় আরোহণ করেন, যার 16টি চাকা রয়েছে এবং লাল এবং সবুজ রঙে সুসজ্জিত। দেবী সুভদ্রার রথ দর্পদলন, 14টি চাকা বিশিষ্ট এবং লাল ও কালো রঙের কাপড় দ্বারা সুসজ্জিত থাকে। হাজার হাজার ভক্ত মোটা দড়ি দিয়ে টেনে নিয়ে যায় এই বিশাল রথগুলিকে।
যা শক্তি, মন্ত্র ও ভক্তি বিকিরণ করে। এরপর আমরা জেনে নেব পুরীর রথযাত্রার বিভিন্ন আচার ও অনুষ্ঠানগুলি। রথযাত্রার সময়কার আচার অনুষ্ঠানগুলি প্রতীকবাদ এবং ঐতিহ্যের সাথে মিশে থাকে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল ছেঁড়া পানহারা, যেখানে পুরীর গজপতি রাজা সোনার ঝাড়ু দিয়ে রথের চারপাশ এলাকা ঝাড়ু দেন, যা দেখায় যে সর্বোচ্চ কর্তৃপক্ষ প্রভুর সামনে একজন দাস। আরেকটি প্রধান রীতি হলো পাহান্ডি, যেখানে দেবতাদের মন্দির থেকে ছন্দবদ্ধভাবে দোলনায় বের করে আনা হয় সঙ্গীত এবং মন্ত্রের সাথে। একবার গুন্ডিচা মন্দিরে পৌঁছানোর পর তারা 7 দিন অবস্থান করে বাহুদা যাত্রায় ফিরে আসেন। ফিরে আসার সময় সুনাবেশার সময় দেবতাদের সোনায় সজ্জিত করা হয়, যা উৎসবের সবচেয়ে দর্শনীয় মুহূর্তগুলির মধ্যে একটি। বন্ধুরা, আমরা তো এতক্ষণ পুরীর রথযাত্রা সম্বন্ধে জানলাম। এরপর আমরা জানব যে আপনারা পুরীর রথযাত্রায় কিভাবে অংশগ্রহণ করবেন। তার আগে আপনি কিভাবে পুরীতে আসবেন সেই বিষয়ে জেনে নিন। পুরীতে ভ্রমণ করা বিভিন্ন পরিবহনের মাধ্যমে সুবিধাজনক। নিকটতম বিমানবন্দর হলো ভুবনেশ্বর বিজু পটনায়ক আন্তর্জাতিক বিমানবন্দর, যা প্রায় 60 কিলোমিটার দূরে অবস্থিত। সেখান থেকে ক্যাব বা বাসে সহজেই পুরী পৌঁছানো যায়, অথবা আপনি পুরী রেল স্টেশনেও আসতে পারেন। সেখান থেকে অটো, ট্রেকার যাবতীয় আপনি দেখতে পাবেন। সেখানে আপনি বললেই জগন্নাথ মন্দির যাব, তারাই আপনাকে স্বল্প কিছু অর্থের বিনিময়ে তারাই সেখানে নামিয়ে দিয়ে যাবে। বন্ধুরা, এরপর আমরা জেনে নেব 2025 সালে রথযাত্রা কখন কোন সময়ে অনুষ্ঠিত হতে চলেছে। 2025 সালে রথযাত্রা কখন হয় আসুন জেনে নিই। রথযাত্রা শুরু হবে 27শে জুন 2025 এবং প্রত্যাবর্তন যাত্রা অর্থাৎ বাহুদা যাত্রা অনুষ্ঠিত হবে 5ই জুলাই 2025। পুরো উৎসবটি বেশ কয়েকদিন ধরে মূল আচার অনুষ্ঠান জুড়ে বিস্তৃত, যার সমাপ্তি হবে 8ই জুলাই 2025 নীলাদ্রি বিজয়ের মাধ্যমে। বন্ধুরা, এরপর আমরা জেনে নেব এই পুরীর রথযাত্রাকে এত বিশেষ কেন মনে করা হয়, আসুন জেনে নিই। রথযাত্রা অন্তর্ভুক্তি, ভক্তি এবং আত্মার ঐশ্বরিক যাত্রার প্রতীক। রথ টানার কাজটিকে একটি পবিত্র কাজ বলে মনে করা হয়, যা ভগবান জগন্নাথের কাছ থেকে আধ্যাত্মিক পুণ্য এবং আশীর্বাদ নিয়ে আসে। বন্ধুরা, আপনারা সকলে কমেন্টে লিখুন জয় জগন্নাথ। আপনারা যদি এই জগন্নাথ দেবের রথের সম্বন্ধে এবং জগন্নাথ দেবের কাহিনী সম্বন্ধে আরও কিছু জানতে চান, আপনারা কমেন্টে লিখুন, আমরা সেই সম্বন্ধে আরও ভিডিও আনবো। এবং আপনার বন্ধু ও পরিবারের লোকজনের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। জয় জগন্নাথ।